যে তৎকালীন জামাত ইসলামী একটা ছোট্ট দল ছিল তারা কোনো রাজাকার আল ছিল না আল সামচু ছিল না ব্রিগেডিয়ার সাহেবের বক্তব্য একটা পিকে গাঙ্গুলি এক ব্রিগেডিয়ার সাহেব বললেন এবং তারা বলে উনত্রিশ হাজার রাজাকার আলবদর আলসামস তাদেরকে সারেন্ডার করেছে যে চৌরানব্বই হাজার ভারতীয় পাকিস্তানি বাহিনী সারেন্ডার করেছিল তার মধ্যে উনত্রিশ হাজার ছিল রাজাকার আলবদর আলসাম তাদের মধ্যে জামাতের কোনো লোক ছিল না জামায়াত নেতা এখন জামায়াত নেতা সাবেক সংসদ সদস্য মেজর অপসপ্ত যেন বাখতরুজ্জামান রঞ্জন যেন বাখর রঞ্জন আপনাকে আমাদের অনুষ্ঠানে শুভেচ্ছা জানাই স্বাগত এবং আপনি আপনার সময় করে আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতাও জানবেন আমাদের সাথে জি জি আমাদের সাথে আরও থাকছেন জমিয়তে উলামায়া ইসলামের মহাসচিব এবং বিএনপি জোট মনোনীত প্রার্থী মাওলানা জনাব মঞ্জুরুল ইসলাম আফিন্দি জনাব মঞ্জুরুল ইসলাম আফিন্দি আমাদের সাথে নীলফামারীর ডোমার থেকে যুক্ত হচ্ছেন আপনার আপনি নিশ্চয়ই নির্বাচনী প্রচারণায় আছেন তার মধ্যেও আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সময় দিয়েছেন সেজন্য আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন কালিদাই আপনাকেও ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ জি থ্যাঙ্ক ইউ আমরা প্রথমে একটু যারা বক্তার যেটা রদর আপনার কাছে যেতে চাই যে আমরা আপনাকে দীর্ঘ ধরে রাজনীতি করতে দেখছি দীর্ঘ বলতে আমি যদি 90 সালও ধরি তাইলেও মানে 90 33 36 বছর বা তার চেয়েও আগের একটু সময় থেকে যদি ধরা যায় 40 বছরের মতো এই সময়ের মধ্যে আপনি বিএনপি করেছেন দল আপনাকে ছেড়েছে আপনি দল ছেড়েছেন কিন্তু আপনার কণ্ঠ বা আপনার ভয়েস সবসময় ছিল জামাতে ইসলামের বিরুদ্ধে খুবই উচ্চকিত আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আপনার নিজের পরিচয় দিতে গিয়ে বেশিরভাগ সময় আমরা দেখেছি জামায়াত ইসলামীকে আপনি এক হাত নিয়েছেন এখন সেই জামাতে ইসলামী দলেই আপনি যুক্ত হয়েছেন বা আমাদের প্রশ্ন হচ্ছে যে ঠিক কখন বা কোন পয়েন্টটাতে আপনার মনে হল যে আপনি আসলে জামাতে ইসলামের রাজনীতিটা করতে পারবেন বা করবেন জনাব ধন্যবাদ ধন্যবাদ খালের মুন্দু ভাই ধন্যবাদ আপনার এই এই বহুল প্রচারিত এই মিডিয়াতে আমাকে দাওয়াত দেওয়ার জন্য এই জন্য প্রথমে আপনাকে সুক্রিয়া আদায় করছি আপনার মাধ্যমে আপনার অগ্র দর্শক আমার সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সুখে থাকবেন নিরাপদে থাকার চেষ্টা করবেন দেখেন আমি একানব্বই সনে যখন সংসদ হয়ে নির্বাচিত হয়ে আসছিলাম তখন আমি সবচেয়ে বড় একটা প্রতিবাদ করেছিলাম যে আমাদেরকে যদি সরকার গঠন করতে হয় তাহলে আমরা কেন মুখযুদ্ধের পক্ষে গঠন করতে পারবো না তৎকালীন সময়ে আমাদের আমাদের আসন আসন ছিল ছিল প্রয়োজন আর কিন্তু জামাত এবং জাতীয় নয়টি ছাড়াও আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব ছিল কিন্তু তৎকালীন সময়ে বিএনপির সবচেয়ে বেশি আগ্রহ ছিল যে তারা যেন এই জামাতকে নিয়ে দল করে আমি বলেছিলাম এই জন্য যে জামাত যেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের একটা অপবাদ আছে তাদের অনেকের বিরুদ্ধে যুদ্ধ অপরাধে যুদ্ধ বিরুদ্ধে করেছে সরাসরি করেছে যেমন তৎকালীন সময়ে বা তারপরে এরা নেতৃস্থানে যারা করেছিলেন গুলাম আজম সাহেব নিজের নেতৃত্বের বিরুদ্ধে করেছিলেন বাংলাদেশের তখন আমি বলেছিলাম যে এদের বিরুদ্ধে এদিকে সাথে নিয়ে আমাদের রাজনীতি অর্থাৎ ঠিক হবে না যেহেতু বিএনপির জি আর দল শহীদ জি আর দল শহীদ জিয়া একজন মুখযুদ্ধের ঘোষক কাজে এখানে এটা করা ঠিক হবে না এটা শুধু আমার বক্তব্য তারপরে অনেক পানি গড়িয়ে গেছে অনেক ঘাত প্রতিঘাত হয়েছে আমরা পরবর্তী দেখেছি দেশমাতা খালেদা জিয়া রাজনীতি থেকে সরে গেছেন সেখানে ওনার পুত্র জনাব তারেক রহমান সাহেব ক্ষমতায় আসছেন সেখানে এসে দেখলাম যে আমরা আসলে আমি এই পর্যন্ত পাঁচবার দল থেকে বহিষ্কৃত হয়েছি পাঁচবারই আমি দলে ফিরে গেছি তারা আমার দলের প্রতি আনুগত্য কখনই কম ছিল বলে আমি মনে করি নাই এবং এখনো আমি দিয়ে দলের প্রতি অনুগত অনুগত খালেদা প্রতি প্রতি আমি শহীদ রাষ্ট্রপতি তারাই আমার নেতা কিন্তু দেখা গেল গত প্রায় ধরে তিন থেকে চার বছর ধরে আমি বহিষ্কৃত বাইশ সন থেকে আমি বহিষ্কৃত কারণ আমার অপরাধ ছিল আমি বলেছিলাম দলের নেতাদেরকে যে তোমরা যে আন্দোলন যাচ্ছ না এই যে ডেলি ডেলি পাঞ্জাবি পাঞ্জাবি বদলায় বদলায় খালি মিডিয়ার সামনে এসে কথা বলো তোমাদের তো রাজপথে আমরা দেখি না রাজপথে না থাকলে তো একদিন তো তোমাদের উপরে জনগণ চড়াও হবে সেখানে আমি কর্কশ ভাষায় বলেছিলাম যে মানুষ জুতা পেটা করবে যে বিষয়টি তারেক রহমানের সামনে গিয়ে তুলে ধরা হলো আমি নাকি তারেক সাহেবকে বলছি জুতা পেটা করবে তারেক রহমান একবার ভেবে দেখলেন না যে লন্ডন থেকে তো উনি আন্দোলনে সম্ভব না অংশগ্রহণ করা সম্ভব না সম্ভব না যে সমস্ত নেতারা ঢাকা আসর রাজনীতি করার কথা আমরা তো দেখেছি কোন নেতাই মঞ্চে পাঁচ থেকে সাত মিনিট আগে মঞ্চে যেতেন তারপর বক্তি দিয়ে মঞ্চ থেকে নেমে চলে আসতেন এই জিনিসটা তারেক রহমান সাহেব জানতেন না জানতেন না বলে উনি মনে করতেন যে আমাদের বিএনপি নেতারা বিশাল বিশাল নেতারা কে কত মামলা খাচ্ছে সে যত মামলা খাচ্ছে তত বড় নেতা এখন জেল নেতা না এখন নেতাদের হলো কে কত মামলা খেটেছে কত কার নামে কত মামলা আছে তৎকালীন সময় বলেছিলাম তারপরে আমাকে আবার পঞ্চমবারের মতো বহিষ্কার করা হলো সেই বহিষ্কার আজকে প্রায় ম্যাডাম যতবার বহিষ্কার করছে দুই তিন মাস পাঁচ মাস পরে আমার বয়সকে আবার মানে করে নিয়েছে আমাকে ডাকছে বলছে বলো এগুলা কেন করলাম বলছি ঠিক আছে যাও দল কাজ বলছি হয়তো কোনো কারণে তিন মাস ছয় মাস পাঁচ মাস ছয় মাসে বেশি হয় নাই কোন কারণে আমার বয়স্ক কিন্তু এই বছর তারেক রহমান সাহেব তিন বছর ধরে আমাকে জুলাই রাখছে শুধু জুলাই রাখেন না উনি এত বেশি ভিনডে হয়েছেন আমার সামনে দলের কোন নেতা কথা বললেও তিনি তাকে বহিষ্কার করে দেন আমার স্কুলের মাঠে নাসির বলে একটি ছেলে আমি সংক্ষেপে সেই নাসির ছেলেটা ঢাকা টুকুর ছাত্র নেতা সে আমার স্কুলে মাঠে এসে কেন খেলা উদ্বোধন করলো সে তাকে বহিষ্কার করে দিয়ে আসলো আমি অত্যন্ত আঘাত পেয়েছি যাই হোক তারপরে এই পট পরিবর্তন হয়েছে এই পট পরিবর্তনের পরে আমার এলাকার মানুষ অনেক আবদার করেছে মিটিং করেছে জনসভা করে বলেছে বয়স্ক উদ্বেশ করার জন্য কিন্তু সে বয়সকে নেন নাই এমনকি এইবার যে নমিনেশন দিয়েছেন সেখানেও আমাদেরকে কোন জিজ্ঞাসাবাদ করেন আমি নির্বাচন করব না আগেই ঘোষণা দিয়েছি আমি দুই হাজার চব্বিশ সনে আমি অক্টোবর আগস্ট আন্দোলনের পরেই ঘোষণা দিয়েছি আমি আর নির্বাচন করব না এবং তারপরে বারবার বলে আসছি কিন্তু উনি আমাদের কোনো রকম গুরুত্ব দেয় না কি আমরা ভোট কাকে দিব সে পার্থিপন্ত যোগাযোগ করে না আমি যেখানে পরিষ্কার বলে দিয়েছি আমি নির্বাচন করব না সেখানে পার্থিপন্ত আমার সঙ্গে যোগাযোগ করে না কারণ তাকে বহিষ্কার করে পারে বিএনপি নেতা করবে না বহিষ্কার হতে পারে এরকম একটা বিন্ডিকটিভ নেতা যদি হয় এভাবে তো রাজনীতি হবে না এই যে তিনি ত্রিশ তারিখে দশমাটা খালেদা যে মারা গেছেন এমন কি প্রয়োজন ছিল যে তিন দিন আমরা মানে আপনার ব্যাপারটা একটু বুঝতে চাইছিলাম যে মানে যেহেতু আপনি দল থেকে বহিষ্কার হয়েছেন সেহেতু আপনার যেহেতু জামাতে ইসলামী আপনার আদর্শের বিপক্ষে থাকলেও আপনার এখন জামাতে ইসলামীতে যাইতে বাধা নাই কারণ আপনি নেতাকে একটা শিক্ষা দিতে চাচ্ছেন তাই তো নেতাকে শিক্ষা দেওয়ার ব্যাপার না কোন অবস্থাতে না নেতাকে শিক্ষা দেওয়ার জন্য না এখানে যেহেতু আমার কোন অবস্থান নাই আমি দল করি না দলে আমার কোন পদ নাই সদস্য নাই এবং দল করতে পারছি না এমনকি আগামী নির্বাচনে কাকে ভোট দেবো সেটা করতে পারছি না তার মধ্যে আবার তারেক একটা বক্তব্য দিলেন উনি বললেন যে একটা শব্দ আছে না রিটায়ারমেন্ট আপনাকে রাজনীতি করতেই হবে কেন মানে বিএনপি আপনি পঁয়ত্রিশ বছর যে কথা বললেন সেই কথার বিপক্ষে এমন কি আমরা দেখেছি যে একটা ওয়াজের অনুষ্ঠানে আপনি দাঁড়িয়ে যে কথাগুলি আপনি বলেছেন আপনার কি এখন নিজের কথাগুলি নিজের গায়ের উপর লাগছে কিনা সেই অর্থে আমি বলতেছিলাম যে আপনার যখন কি বলেছি না ওয়াজে না আপনি আপনি ওয়াজের কথা আপনি আমি বলতেছি যে ওয়াজের ওখানেও আপনার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হয়েছে সেইখানেও আপনি এক ধরনের কথা বলছেন না সেই ওয়াজের প্রতিবাদ যারা করেছে তাদের বিরুদ্ধে তো আমরা বলেছি যারা মিথ্যা ওয়াজ করে যারা ভুল কোরআন শরীফ বলে তারা তো জামাত না তাদের বিরুদ্ধে আমি বলেছি আর জামাতের বিরুদ্ধে যখন আপনি বলছেন অসংখ্যবার আপনি আমি নিজে দেখেছি যে অনুষ্ঠানে মানে আমরা তো আসলে আপনাকে একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং আপনি খুব সুন্দর বলেন কিন্তু কিন্তু আপনি যেই জামায়াত বা জামায়াতের সম্ভাবনা নিয়ে যে আসতো তার বিরুদ্ধেও আপনি খুব রাগ হয়ে যেতেন বকাঝকা করতেন ধমক দিতেন অবশ্যই করতাম আপনার সামনে আপনি অনুষ্ঠানে করেছি জি করেছেন আপনি অনুষ্ঠানে আপনি একটা অনুষ্ঠানে করেছি জি আমি আমি অনেক সময় কিন্তু সেই জায়গা থেকে হ্যাঁ তারা কেন এখন আমাকে বকা জকা করে বলেন কারা না আপনাকে বোকা জোকা করারটা ব্যাপারটা এরকম আপনি নিজেকে কেমনে মানে এই ব্যাপারটাতে কনভিন্স করেন সেটাই আমি জানতে চাই তাহলে তাহলে আমাকে বলতে দেন কথাটা শেষ করতে দেন জি জি যদি একটু সংক্ষেপে বলতেন ভাই হ্যাঁ তা আমি সেখানে কি বলেছি আমি যখন তারেক রহমান সাহেব বললেন যে জামাত ইসলাম লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে তখনই হত্যা করেছে যখন শুনলাম তখন আমি এরপর পরের দিনই আমি কলকাতায় একজন সাংবাদিকের সঙ্গে আমি একটা ইন্টারভিউ দিলাম ষোলো ডিসেম্বরের উপলক্ষে আমার কাছ থেকে একটা ইন্টারভিউ নিল তারা ওখানে আরেকজন ব্রিগেডের সাহেবকে ইন্টারভিউ নিল সেখানে আমরা জানতে পারলাম উনি বলল যে তৎকালীন জামাত ইসলামী একটা ছোট্ট দল ছিল তারা কোনো রাজাকার আল ছিল না আল সামচে ছিল না ব্রিগেডের সাহেবের বক্তব্য এটা পি গাঙ্গুলি এক ব্রিগেডিয়ার সাহেব বললেন এবং তারা বলে উনত্রিশ হাজার রাজাকার আলবদর আলসামস আল সামস তাদেরকে সারেন্ডার করেছে যে চুরানব্বই হাজার ভারতীয় পাকিস্তানি বাহিনী সারেন্ডার করেছিল তার মধ্যে উনত্রিশ হাজার ছিল রাজাকার আলবদ আলসাম তাদের মধ্যে জামাতে কোন লুক ছিল না তারা সারেন্ডার করে নাই তারা এখানে ছিল অর্থাৎ তারা বলতে সার্টিফাই করেছে যুদ্ধ অপরাধের সঙ্গে তারা জড়িত না তাহলে আমরা যে ইতিহাসে জেনে আসতেছিলাম সেই ইতিহাসটা আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি আমাদের জামাতের বিরুদ্ধে যুদ্ধ করে নাই ওকে আমরা যে জেনে আসছিলাম আমি সেটা প্রতিবাদ করেছি সেটা প্রতিবাদ করার পরে জামাত আমার জামাত প্রতিবাদ করার পরে আমি জামাতের সঙ্গে যোগাযোগ দেখা হলো কথা হইলো একুশে নভেম্বর আমাদের এই জামাতে সঙ্গে আমার প্রথম দেখা হলো কথা বললাম উনাকে বললাম যে সমস্ত জিনিসগুলো হচ্ছে আপনার প্রতিবাদ করেন না কেন উনি আমাকে চার দাওয়াত দিলেন সে চার দাওয়াত হইতে হইতে এটা আসার দল বারোই ডিসেম্বর ওকে বারো বারো ডিসেম্বর বিকালবেলা আমার চার দাওয়াত ছিল যেতে পারি নাই কম সাধি হাদি মারা ঠিক আছে ব্যাকরণটা ব্যাকরণটা ঠিক আছে হ্যাঁ হাদি কুলি করা হয়েছিল সেই হাদি গুলি করার কারণে শুধু অনুষ্ঠানটা আমরা যেতে পারি নাই পরের দিন তেরো তারিখে সকাল নয়টায় উনি আমাকে আবার চার দাওয়াত দিলেন আমি গেলাম সেখানে কথা বলার পরে উনি আমাকে বললেন যে তাহলে কি আপনি প্রতিবাদ করেন নাকি আমি প্রতিবাদ করব কি করে আমি তো আপনাদের কেউ না তাই আপনি কি সহযোগিতা করতে চান তাই আমি বললাম দলে তো রুকন না হলে যোগদান করা যায় না উনি বলল না সহযোগিতা যোগদান করা যায় তাই আমি বললাম আমি যদি আপনি নেন আমি তো রাজি আছি আমি যোগদান করতে রাজি আছি আমরা যোগদান করলাম ওকে যোগদান করার পরে গঠনতন্ত্রে দেখলাম জামাত বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে ওকে জামাত বলছে বাংলাদেশ একটি মহান মুক্তিযুদ্ধ এর মাধ্যমে স্বাধীন হয়েছে এবং জাতিরাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে সেই জাতিরাষ্ট্র হিসেবে পরিপ্রেক্ষিতে তারা এই দেশের স্বাধীনতা সর্বমতে বিশ্বাস করে তাহলে বাংলাদেশে যে বর্তমান প্রজন্ম জামাতে যে বর্তমান প্রজন্ম বর্তমান আমির সাহেবের বয়স মাত্র 59 বছর অর্থাৎ উনার বয়স 13 বছর 14 বছর বয়স ছিল 71 যুদ্ধের সময় কারণ ইন্দু যুদ্ধ পড়ينا 67 বছর বছর যে আমার মনে যে ভাই আপনি আপনার কেন আপনি মনে হইলো আপনি জামায়াতকে মনে করেন যে বাংলাদেশ স্বাধীনতা বিশ্বাস করে বা আপনি গঠনতন্ত্রে দেখেছেন এটা পরিষ্কার করেছেন আপনাকে ধন্যবাদ